দোয়া কবুল না হওয়ার কারণ: তাড়াহুড়া করা, ধৈর্য না রেখে মনে করা যে দোয়া কবুল হচ্ছে না। হারাম রিজিক, হারাম খাবার, পোশাক ও উপার্জন থাকলে দোয়া কবুল হবে না। ইমানের অভাব, মুশরিক বা কাফিরের দোয়া সাধারণত কবুল হয় না। বিশ্বাসের অভাব, আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থা না রাখা, গুনাহে লিপ্ত থাকা, অবাধ্য জীবনযাপন দোয়া কবুলে বাধা সৃষ্টি করে। পাপের জন্য দোয়া, অন্যায় বা গুনাহের জন্য দোয়া করলে তা কবুল হবে না।
কইছি না, কইছি না মিয়া। হাত পা ভাঙ্গা যাবো, হাত পা ভাঙ্গা যাবো, এত সহজ।
যে তিন ধরনের ঘরে যে কোনো সময় আল্লাহর আজাব নাজিল হতে পারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন খুবই অপছন্দ করেন এই তিন ঘরকে। এক, যে সকল ঘরে নারীদের আওয়াজ পুরুষের আওয়াজের চেয়ে উচ্চ হয়ে থাকে, ওই ঘরে 70,000 ফেরেশতা লানত পাঠাতে থাকে। দুই, যে ঘরে কারো হকের মারা টাকা জমা রয়েছে আর ওই টাকা দিয়ে সংসার চালানো হলে, অর্থাৎ যে ঘরে কারো হকের টাকা মেরে জমিয়ে রাখা হয়েছে আর ওই টাকা দিয়ে সংসার চালানো হলে
পানিতে ভিজে থাকেন, পানিতে ভিজে থাকেন, ব্যথা চলে যাবো। পানিতে ভিজে থাকেন, হ্যাঁ।
আল্লাহর আজাব নাজিল হতে পারে। তিন, হজরত জিব্রাইল আলাইহিস সালাম বলেছেন, যে ঘরের মানুষেরা মেহমান আসলে মন খারাপ করে ওই ধরনের ওই ঘরে নামাজ পড়া হলে নামাজের সওয়াব ফেরেশতারা লিপিবদ্ধ করেন না। হজরত জিব্রাইল আলাইহিস সালাম বলেছেন, যে ঘরে মানুষেরা মেহমান আসলে মন খারাপ করে ওই ঘরে নামাজ পড়া হলে নামাজের সওয়াব ফেরেশতারা লিপিবদ্ধ করেন না। আল্লাহ পাক আমাকে আপনাকে এই তিন ধরনের কাজ থেকে বিরত থেকে ইসলামকে সঠিকভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে সওয়াবের উদ্দেশ্যে শেয়ার করা যেতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো।